জান্নাতে যেতে হলে প্রথম নম্বর হলো আপনি নামাজ আদায় করতে হবে। তবে নামাজ শুধু নামাজের আপনি কাজে কর্মে এটাই বাস্তবায়ন করতে হবে। নামাজ শুধু আদায় করলে হবে না, আপনিও নামাজ পড়তেই হবে, আপনার নামাজটা কায়েম করতে হবে। আপনার পরিবার পরিজন, আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজনকে নামাজের জন্য তাগিদ দিতে হবে। এজন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। আমার আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই ইমানদারদেরকে ডাক দিয়ে দেন। এখানে আল্লাহ পাক কাফিরদেরকে ডাক দেন নাই যে কাফিরেরা রে, তোমার নামাজের মধ্যে যখন তোমাদের নামাজ আদায় করার জন্য যখন মসজিদের মধ্যে আহ্বান করা হবে তখন কাফেররা তোমার নামাজের মধ্যে যাও। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এখানে কাফিরদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, আমার আল্লাহ পাক এখানে মুমিনদেরকে বলেন। কারণ যারা ঈমান আনবে, ঈমান আনার পর এরপর তাদের উপর নামাজ ফরজ। যতক্ষণ পর্যন্ত আপনি ঈমান আনবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ ঈমানদার হতে পারবেন নাই, আপনি যতই নামাজ আদায় করেন না কেন একটা সেজদাও আল্লাহর দরবারে আপনার গ্রহণযোগ্য হবে না। পরিপূর্ণ ঈমানদার হওয়ার জন্য, পরিপূর্ণ নামাজি হওয়ার জন্য, পিওর একজন খাঁটি মুসলমান যদি হতে চাও তাহলে আল্লাহর রাসূলের ইত্তেবা অনুসরণ করতে হবে। এজন্য আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম দিকে সূরাতুল বাকারা সূরা অবতীর্ণ করলেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষের দিকে আমার আল্লাহ পাক সূরাতুন নাস, আল্লাহ পাক মানুষের নামেই তো সূরা অবতীর্ণ করলেন। এর মানে হলো আপনি মানুষ, কিন্তু মানুষের মতো মানুষ হতে হবে। আমরা প্রত্যেকেই মানুষ, কিন্তু মানুষের মতো মানুষ হতে হলে যে আপনি হালাল হারাম নামাজ সঠিক মতো আদায় করতে হবে। অন্যায়ভাবে কোনো মানুষের উপর জুলুম করা যাবে না, অন্যায়ভাবে কোনো মানুষের সম্পদগুলো আপনি আত্মসাৎ করবেন না, অন্যায়ভাবে জোরপূর্বক ভাবে আপনি অন্যের সম্পদগুলো আপনি দখল করবেন না। আপনি অন্যায়ভাবে কোনোদিন কোনো মানুষের উপর বিপদ, কোনো মানুষের উপর অন্যায় কোনো কাজগুলা, দোষগুলা, কোনো কাজগুলা আপনি সময় চাপিয়ে দিবেন না। যদি আপনার হাতগুলা হেফাজত করতে পারেন, আপনার হাত যদি হেফাজত করতে পারেন, অন্যায়ভাবে কোনো মানুষকে আপনি আঘাত করেন নাই, আপনার জবান দ্বারা যদি অন্যায়ভাবে কোনো মানুষকে আপনি অন্যায়ভাবে কোনোভাবে আপনি কোনো মানুষকে কথা দিয়ে গালি যদি দেন নাই, তাহলে আপনার হাত, লিসান, জিহ্বা এগুলো যদি হেফাজত করতে পারেন, তাহলে আপনিই হবেন প্রকৃত মুমিন। এজন্য আল্লাহ পাক পবিত্র প্রকৃত মুমিনদের পরিচয়গুলো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আপনার আমার তো প্রশ্ন জাগে যে হুজুর আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন এত বিপদ দেন? আপনার আমার প্রশ্ন জাগে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদেরকে দুনিয়ার মধ্যে এত পরীক্ষার মধ্যে ফেলে দেন? আমার আল্লাহ পাক তো পবিত্র ফুরকানুল কারীমের মধ্যে জানিয়ে দেন, আমি তো তোমাদেরকে পরীক্ষার মধ্যে বিপদ দেই, তোমাদেরকে আমি ভয় দেখাই। আল্লাহ পাক বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সবর করবে, যারা সবর করবে তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেয়। এখন আমার আল্লাহ রাব্বুল আলামিন সবরকারীর জন্য সুসংবাদ, সবরকারীর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পরীক্ষা নেন। তার মধ্যে প্রথম নম্বর হলো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি প্রথম নম্বর তোমাদেরকে ভয় দেখাই। এখন ভয়টা কেমন ভয়? যদি আপনার এ সময় ভয়টা চলে আসে, রাতের অন্ধকারে যদি আপনার আতঙ্কের কারণে, আপনার ভয়ের কারণে যদি ঘুম চলে আসে না, এ সময় আল্লাহ আল্লাহর জিকির করে আপনি আল্লাহ আল্লাহর জিকির করুন। আল্লাহ আল্লাহর যদি জিকির করতে পারেন, তাহলে রাত্রের ভয় যদিও হয়, আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর যদি আপনি ভরসা করেন, ভরসা করেন, আল্লাহ পাক বলেন ওই ব্যক্তি বিপদের মধ্যে পড়েছে, মুসিবতের মধ্যে পড়েছে, এ সময় ভয় পাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের উপর সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। আল্লাহ পাক বলেন প্রথম নম্বর ওই ব্যক্তি হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুসংবাদকারী, প্রথম সবরকারী বান্দা।
এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আমার আল্লাহ রাব্বুল আলামিন এরপর দ্বিতীয় নম্বর সবরকারীর পরিচয় দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী দু জাহানের নবী সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদার যন্ত্রণার মধ্যেও যখন পড়তেন, কখনো কোনোদিন হারাম দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হারাম খাদ্যগুলা ভক্ষণ করেন নাই। খোদার যন্ত্রণার মধ্যে পড়লে এ সময় আপনি হালালান তাইয়্যিবা, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খোদার যন্ত্রণার মধ্যে পড়তেন তখনও কোনোদিন হারাম খাদ্যগুলা ভক্ষণ করেন নাই। তেমন ভাবে আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জানিয়ে দেন, যখন তোমাদের কোনো খোদার যন্ত্রণার মধ্যে পড়বে সে সময় দ্বিতীয় নম্বর খোদার যন্ত্রণার মধ্যে পড়লে তোমরা এ সময় সবর করবে, ধৈর্য ধারণ করবে, আর তোমরা হালাল খাদ্যগুলা ভক্ষণ করবে, আর হারাম খাদ্য থেকে তোমরা বেঁচে থাকবে। এটাই হচ্ছে তোমাদের জন্য দ্বিতীয় পরীক্ষা। এরপর আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বর আমার আল্লাহ রাসূল আকরাম আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর জানিয়ে দেন, মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর তার সম্পত্তি আমার আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার মধ্যে ফেলে দেন। যারা সম্পদ পাওয়ার পর যারা সম্পদ পাওয়ার পর আল্লাহর ওয়াস্তে সম্পদগুলা, তার সামান্য সম্পদগুলো আল্লাহর ওয়াস্তে বিলীন করে দেয়, এই সম্পদ আল্লাহর ওয়াস্তে বিলীন করে দিলে দেখতে দেখা যায় আপনার সম্পদ কমছে, কিন্তু কমে নাই। আল্লাহ পাক আরো সম্পদগুলা আল্লাহ পাক দান সদকার কারণে আরো পরে দিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদগুলা আরো বৃদ্ধি করে দেয়। আমরা যদি অন্যদিকে কুরআনুল কারীমের বনি ইসরাইলের দিকে যদি তাকাই, তার বাবা সম্পদগুলা প্রতিদিন আল্লাহর ওয়াস্তে বিলীন করে দিত, আর ছেলে সন্তানগুলা চাইলো যে সম্পদগুলা আমার বাবা প্রতিদিন বিলীন করে দিতেন, সম্পদগুলা দান করতেন, সে সম্পদগুলা আমরা আর কোনোদিন কোনো গরিব অসহায় মানুষদেরকে আমরা দান করব না, আমরা তাদেরকে এই সম্পদ থেকে আর সামান্য পরিমাণ সদকাগুলা করব না। তারা খেতে খামারের মধ্যে সকালবেলা রওনার জন্য তার প্রত্যেক দিন তার বাবা ফজরের নামাজের পর এরপর সম্পদের পাশে যেতেন, গম এগুলা এরপর গরিব অসহায় মানুষদেরকে দান সদকা করতেন। আর তাদের সময় মনের মধ্যে তাদের ভাইয়ের চিন্তা ধারণা হলো, আমার বাবা তো ফজরের সময় যেতেন ফজরের নামাজ আদায় করার পর, আর আমরা যাব আজকে ফজরের পূর্বে, যাতে গরিব মানুষ আসার আগে এরপর আমরা সম্পদ আমরা নিয়ে এরপর ভাগাভাগি করব। তারা ফজরের পূর্বে যাওয়ার আগেই তারা ফজরের নামাজ তো পড়া দূরের কথা, তারা ফজরের নামাজের পূর্বে যখন রওনা হয়ে গেল, গিয়ে দেখলো তাদের চাষাবাদের যে ফসলগুলো ছিল সেই ফসলটা আল্লাহ রাব্বুল আলামিন এ সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আল্লাহর উপর ভরসা করে নাই, সবর করে নাই, ফজরের পূর্বে থেকে সম্পদগুলা এ সময় চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এ সম্পদগুলা অগ্নিকুণ্ড দ্বারা আল্লাহর তরফ থেকে এ সময় দান সদকা না করার কারণে এ সম্পদগুলা এ সময় আগুন দ্বারা এ সময় জ্বালিয়ে দেওয়া হলো। এর কারণ হলো আপনি আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, সম্পদ পাওয়ার পরও আল্লাহর উপর সবর করুন। আপনাকে বিপদ দিয়েছেন, সবর করুন, এ সম্পদ থেকে আপনি দান সদকা করুন। এরপর চতুর্থ নম্বর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ পাক বলেন, বান্দারে তোমার জীবন নিয়ে এ সময় তুমি যদি আতঙ্কের মধ্যে থাকো, বিপদের মধ্যে পড়ে যাও, এরপর তোমার জীবনের যদি শেষ পর্যায়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করো, জীবন যদি আপনার চলে যায়, এরপর যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ধৈর্য ধারণ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন চতুর্থ নম্বর ব্যক্তি হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, ওই চতুর্থ নম্বর ব্যক্তি হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবরকারী বান্দা। এরপর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিন বলেন পঞ্চম নম্বর হবে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এরপর পঞ্চম নম্বর হবে আপনার ফসল ফলাদি, এগুলা যখন আপনার এক বছর হতে পারে আপনার লাভজনক হয়েছে, অন্য বছর ক্ষতি হয়েছে, এর দ্বারা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে আপনি ধৈর্য হারা হবেন না, আল্লাহর উপর ভরসা করবেন। যদি আপনি ধৈর্য ধারণ করেন তাহলে আল্লাহ পাক বলেন যে পাঁচ শ্রেণী ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ দিবেন। তার মধ্যে আল্লাহ পাক পঞ্চম নম্বর বলেন ফসল ফলাদি আল্লাহ পাক যখন দেন এ সময় তুমি বিপদের মধ্যে পড়লে আল্লাহর উপর তুমি সবর করবে, ধৈর্য ধারণ করবে।